উৎপাদনকারী প্রতিষ্ঠান ছিল। ইলেকট্রনিক্স এবং ফার্নিচার সবসময় এই হলের সৌন্দর্য বর্ধন করে থাকে, সেটাও আপনারা জানেন। তো সব মিলিয়ে আমাদের অন্যান্য বছর যেসব মেলায় যে যাদের অংশগ্রহণকারী ছিল, প্রাতিষ্ঠানিক অংশগ্রহণকারী, সেদিক থেকে এবারেও একটু ডাইভার্সিফিকেশন বেশি ছিল, গত বছরের চেয়ে একটু বেশি ছিল। তো সেদিক থেকে আমি সন্তুষ্টি প্রকাশ করছি। বাট এরপরেও আমি আশা করব যে এই মেলাটা দিন দিনে পরিচিত হয়ে উঠছে। প্রথম যে বছর 2020, বিশে না একুশের মেলাটা তো বাতিল হলো, 22-এর মেলাটা প্রথম। তো প্রথম মেলায় এখানে মানুষের একটা সন্দেহ ছিল যে ঢাকার থেকে এত দূরে মেলায় যে মানুষ অংশগ্রহণ করবে, দেখতে যাবে, যাবে না, হয়তো যাবে না, এত দূরে 14 কিলোমিটার, এই ধরনের অনেক কিছু ছিল। আসলে ট্রেডিশনাল একটা মেলায় পরিণত হয়েছিল। তো 95 সাল থেকে 2020 সাল পর্যন্ত আগারগাঁয়ে এটা আয়োজন করা হতো। তো তারপরে ঢাকার থেকে এই এতটা দূরে এখানে জমবে কিনা, এখানে দর্শকরা আসবেন কিনা, এমনকি উৎপাদনকারী প্রতিষ্ঠানরা একটু অনাগ্রহ তো প্রথম বছর দেখালেনি, সেগুলো আমরা দেখেছি। যাই হোক, আমরা প্রথম বছরও ইলেকট্রনিক্স অ্যান্ড ফার্নিচার তাদের উপস্থিতি বা তাদের সহায়তাটা সেই আগের মতনই পেয়েছিলাম। ফলে আমাদের মেলার যে সৌন্দর্য বা মেলার যে ব্যাপ্তিটা ছোট হয়নি, প্রথম বছর থেকেই ভালো হয়েছে। আমরা ধীরে ধীরে এটার কলেবর বাড়ানোরও আমরা চেষ্টা করেছি, এটার ম্যানেজমেন্ট উন্নত করার চেষ্টা করেছি, এটা স্টল বরাদ্দ দেওয়ার ব্যাপারে এখানে কি বলে অনলাইনে দেওয়া হচ্ছে, অনলাইনে টিকিট বিক্রি করা হচ্ছে, এ ধরনের ইম্প্রোভাইজেশন হয়েছে ম্যানেজমেন্টে। তারপরে আসলে অনেক কিছু করা আছে, যেমন মাননীয় উপদেষ্টা মহোদয় একটু আগে আমাকে বললেন যে মেলাটা ট্রেড ফেয়ার হয়ে গেছে, এখানে ইন্ডাস্ট্রিয়াল সেক্টরের উপস্থিতি আরো উজ্জ্বল করতে হবে। তো সেটা করতে গেলে এখানে একটু জোনিং করাটা দরকার, সেগমেন্টিং করে ইন্ডাস্ট্রিয়াল সেক্টরের জন্য এক বা একাধিক জোন যদি রাখা যায় বিভিন্ন সেক্টরের বা এক্সপোর্ট সেক্টরের উপস্থিতিটা, যদি এক্সপোর্ট সেক্টর আমরা এবছর প্রথম নিজেরা করেছি, আগামী বছর থেকে আমরা চেষ্টা করব যে সেক্টর পার্টিসিপেন্টসরা নিজেরা আগ্রহী হয়ে স্টলটা করুক, তাহলে আমরা আমাদের এক্সপোর্ট ওরিয়েন্টেড সেক্টরের একটা উপস্থিতি এখানে রাখার এক কথা স্যারের পরামর্শ, স্যারের নির্দেশনা অনুযায়ী আমরা আগামী বছর থেকে করব। এবং আমি ভাইস চেয়ারম্যান সাহেবকে সে ব্যাপারে একটু মনে রাখার জন্য অনুরোধ করব। যাই হোক, আমাদের দেশীয় এবং বিদেশি কিছু প্রতিষ্ঠান আমাদের ট্রেড এবং manufacturing and industry and service এই মিলে আমাদের যে অংশগ্রহণ, এই অংশগ্রহণে আমরা খুশি। আমাদের ক্রেতারা, আমি বাইরের থেকে যে ফিডব্যাক পেয়েছি, যারা অফ ডেতে বা ওয়ার্কিং ডেতেও অনেকে আসেন, যারা একটু ভিড় এড়াতে চান তারা আবার ওয়ার্কিং ডেতে আসেন। আমার সাথে ব্যক্তিগত পরিচয় যাদের আছে অনেকে সন্তোষ প্রকাশ করেছে মেলার, বিশেষ করে আগারগাঁওয়ের যে প্রবলেম একটা ছিল যে ওখানে ধুলাটা কোনোভাবে আমরা ম্যানেজ করতে পারতাম না, সেই দিক থেকে এখানে একটু একটু স্বাস্থ্যকর থাকে এটা এই জায়গার পরিবেশটা, সেদিক থেকেও মানুষের সন্তোষ আছে। আর এখন আর সেই দূরত্বটা ম্যাটার করছে না, কারণ মানুষের ঢাকার বাইরে একটু বেরোনো তো দরকার। আর আমরা তো তাদেরকে সহায়তা দিচ্ছি আরও একভাবে, যে আমরা প্রথম বছরে বিআরটিসি 60 ভেহিকলস দিয়েছিলাম, তারপরের বছরে ওনারা নিজেরাই আগ্রহী হয়ে 100টা উন্নীত করেছে, পরে 120-এ দিয়েছিলেন। এবছর আমি শুনেছি 200-র বেশি বিআরটিসি বাস এখানে সেবা দিয়েছে বা যাত্রী আনা নেওয়া করেছে। ফলে তাদের পরিবহন ব্যবসা যেমন হয়েছে, আমাদের যারা মেলায় অংশগ্রহণকারী দর্শনার্থী বা ক্রেতা তাদেরও সুবিধা হয়েছে। তবে গত 2-3 বছরে এই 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 জায়গাটার যে এই জাংশনটার যে পরিবহন ব্যবস্থাটা, এটা আনফর্চুনেটলি আমরা ম্যানেজ করতে এবারও পারলাম না। তবে যেহেতু বড় ধরনের প্রকল্পের মাধ্যমে এটা হচ্ছে, তো আমার ধারণা যে আগামী বছর নাগাদ এই কাজটা শেষ হয়ে গেলে, এই জায়গার এই রাউন্ড অ্যাবাউটটার পরিবহনটা একটু ঠিক হয়ে গেলে আমার ধারণা যে আমাদের এই এক্সিবিশন সেন্টারটায় আসা যাওয়া সহ এটার সার্বিক একটা শ্রীবৃদ্ধি হবে। আর আমরা যেহেতু এবছর থেকে এখানে সোর্সিং ফেয়ারও শুরু করছি, আরও অধিক হারে সোর্সিং ফেয়ার আমরা করতে পারবো এখানে, বিশেষ করে এই সড়ক ব্যবস্থাটার একটু উন্নতি হলে। তো যাই হোক, আমরা এবছরে 30তম আসরটা মোটামুটিভাবে শেষ করছি। একটু পরেই আমাদের মাননীয় প্রধান অতিথি মহোদয় এই মেলায় যারা উপস্থিত হয়েছেন, যারা অংশগ্রহণ করে বিভিন্ন ক্যাটেগরিতে এবং বিভিন্ন মানদণ্ডে মেলার মানে তাদের পুরস্কার পাবেন, প্রধান অতিথি মহোদয়ের কাছ থেকে পুরস্কার নেবেন, তাদেরকে আমি অগ্রিম অভিবাদন জানাচ্ছি। আর যেটা উনি উল্লেখ করেছেন, মানে আমাদের রপ্তানি উন্নয়ন ব্যুরোর ভাইস চেয়ারম্যান সাহেব উল্লেখই করেছেন যে কি বলে এখানে প্লাস্টিক মুক্ত মেলা আমরা প্রথম ঘোষণা করেছিলাম, আমরা অনেকটা সফল হয়েছি এবং আমাদের পাট বস্ত্র পাট সচিব মহোদয়ের সক্রিয় সহযোগিতা, উনি আজকে এখানে উপস্থিত আছেন, যদিও উনি এখানে আসলে ভালো হতো, ওনার সহযোগিতায় আমরা পাটের ব্যাগ দিয়েছিলাম এবং অনেক সাশ্রয়ী মূল্যে, অনেক কম দামে 100 টাকার একটা ব্যাগ উনি 80 টাকা মওকুফ করে 20 টাকায় দিয়েছেন। অ্যামেজিং, এটা আর কখনো হয় নাই। যাই হোক, ওনার সহযোগিতায় আমরা এই যে প্লাস্টিক বর্জন করে পাটের ব্যাগ ব্যবহার করার এই যে রেওয়াজটা চালু করলাম, এটা আমরা চলমান রাখার চেষ্টা করব। আমাদের ইপিবির বিশেষ করে হায়ার ম্যানেজমেন্ট থেকে একটু দ্রুত বদল হয়, তবে মাঝ পর্যায়ে যারা আছেন তারা একটু এটা মনে রাখবেন যে প্লাস্টিক বর্জনের এই ধারাটা যেন অব্যাহত রাখা যায়। আমি বস্ত্র পাট মন্ত্রণালয়ের সম্মানিত সচিব মহোদয়ের সম্মানে সবাইকে একটু হাতে তালি দেওয়ার জন্য অনুরোধ করছি। উনি এই যে এত বড় একটা ইয়ে করলেন আমাদের মেলার জন্য। তো আমি অনেকক্ষণ বলে ফেলেছি, আশা করি আপনারা যারা এখানে উপস্থিত হয়েছেন তারা মেলা উপভোগ করেছেন, যারা এই মেলার জন্য সেবা প্রদান করেছেন, আমাদের ইপিবির কর্মকর্তা সহ অন্যান্য সকল সংস্থা, বিশেষ করে নারায়ণগঞ্জ প্রশাসন আমাদেরকে অনেক সেবা দিয়ে থাকে, নারায়ণগঞ্জ পুলিশ, এটা সবসময় ঢাকা মেট্রো ছিল আগে যখন ঢাকায় এটা ছিল, নারায়ণগঞ্জ পুলিশ আমাদেরকে মানে প্রচুর সহায়তা করে। আমাদের রূপগঞ্জ উপজেলা প্রশাসনও কিন্তু এখানে বিরাট একটা ভূমিকা রাখে। তারা যেমন এই যে মোবাইল কোর্ট করা, তারপরে ভোক্তা অধিকার অধিদপ্তর, তারা অনেক বড় কাজ করে। আমাদের সড়ক পরিবহন মন্ত্রণালয় থেকে বেশ অনেক, বিশেষ করে বিআরটিসি সার্ভিসটা, এগুলো তাদেরকে আমরা দেখি না, কিন্তু তারা পিছন থেকে এই সমস্ত সহায়তা দেয় বলে আমরা এটাকে সফলতার সাথে শেষ করতে পারি। আপনি দেখেন ঢাকার থেকে এই যে 14 কিলোমিটার দূরে, হিসাব করলে আপনি ঢাকার যেখান থেকে রওনা করেন সেখান থেকে তাহলে অ্যাড আপ হয়ে এটা 20 কিলোমিটারের জার্নি কমপ্লিট করতে ওনাদের সহায়তাটা, বিশেষ করে বিআরটিসির এই অংশগ্রহণটা যদি এইভাবে না থাকতো তাহলে হয়তো আমরা এতটা সফলভাবে, মানে শুধু গণপরিবহনের উপরে ছেড়ে দিলে আমরা এটা ম্যানেজ করতে এভাবে পারতাম না। বিশেষ করে যারা মেলায় আসতে আগ্রহী হন তাদের জন্য আমাদের সেবা হিসেবে এই ব্যবস্থাপনাটা আমরা করতে পারতাম না। সেদিক থেকে আমি অতিরিক্ত সচিব মহোদয় এখানে আছে, যুগ্ম সচিব সড়ক পরিবহন মন্ত্রণালয়ের, ওনাকেও ধন্যবাদ জানাচ্ছি। অন্যান্য মন্ত্রণালয় থেকে যারা এসছেন, আমাদের প্রথম সারিতে এবং দ্বিতীয় সারিতে অনেকেই আছেন, সবাইকে আমি ধন্যবাদ জানাচ্ছি তাদের সহযোগিতার জন্য। এবং এই সহযোগিতাটা আমি পাচ্ছি এবং আমার এক বন্ধু হাইকোর্টের মাননীয় বিচারপতি, উনি প্রথম দিকে একবার এসেছেন, কালকে একবার এসেছেন, ওনার নাকি ভালো লেগেছে। সেটাও একটা তৃপ্তির জায়গা যে আমাদের এটা যদি ওইরকম পরিবেশগত দিক থেকে ভালো না হতো তাহলে লোকজনের এই প্রশংসা আমরা পেতাম না। তো সেটার জন্য আপনাদের যাদের যাদের সহায়তা আছে, বিশেষ করে সরকারি বেসরকারি সংস্থা, স্থানীয় জনগণের একটা বেশ ভালো ভূমিকা আছে। গেট কিপিং, গেটের ইজারা যিনি নেন, যারা নেন, তারাও খুব সাফল্যের সাথে গেট কিপিংটা যদি না করেন, কারণ গেট কিপিংয়ের সাথে কিন্তু আর মেলা শৃঙ্খলার একটা বিরাট ইয়ে আছে। আমি যিনি গেট ইজারা নিয়েছিলেন এবং খুব সুন্দরভাবে গেটের প্রবেশ ব্যবস্থাপনা ম্যানেজ করেছেন, তাকেও বিশেষভাবে আমি ধন্যবাদ জানাচ্ছি। অন্যান্য সকল কাজে আমাদের ইপিবিতে এই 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 সেন্টারে যারা আউটসোর্সিং এর মাধ্যমে নিযুক্ত কর্মচারী আছেন এবং অন্যান্য যে সমস্ত পরিষেবা প্রদানকারী আছেন, বিশেষ করে বিদ্যুতের নিরবচ্ছিন্ন সঞ্চালন চালু রাখার জন্য এখানে ডিপিডিসি না ডেসকো কাজ করেন, তাদেরকে আমি ধন্যবাদ দিই। এখানে ওয়াইফাই ব্যবস্থা চালু রাখার জন্য আমাদের মন্ত্রণালয়ের ডাক ও টেলিযোগাযোগ মন্ত্রণালয়ের একটা বড় ভূমিকা আছে, তারা এখানে লাইন দিয়ে থাকেন। সবাইকে আমি ধন্যবাদ জানাচ্ছি। আর যারা বিশেষ করে এ হলে যারা সবসময় খুব দৃষ্টিনন্দন প্যাভিলিয়ন তৈরি করে এই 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 মেলার সৌন্দর্য বর্ধন করেন এবং মেলার যে একটা আলাদা মাত্রা দেন ওনারা, সেটার জন্য তাদেরকে বিশেষভাবে ধন্যবাদ জানাচ্ছি। তাদের কেউ কেউ আজকে পুরস্কৃত হবেন, তাদেরকে সেই পুরস্কার পাওয়ার যোগ্যতা তারা অর্জন করেছেন, এর জন্য তাদেরকে অগ্রিম ধন্যবাদ জানাচ্ছি। এবং আজকে এখানে যারা এসেছেন, যারা আমাদের কথা শুনলেন এবং আপনারা আপনার মেলা উপভোগ করলেন মাস ধরে, তাদেরকে সবাইকে আমি আমার অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানিয়ে আমার কথা শেষ করছি এখানে। সবাইকে পরবর্তী আজকে যে রাত পর্যন্ত চলবে সে পর্যন্ত সে একইভাবে এই মেলাটাকে সাফল্যমণ্ডিত করবেন। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ সম্মানিত বাণিজ্য সচিব মহোদয়। প্রিয় সুধী, এ পর্যায়ে ভাষণ প্রদান করবেন ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলা 2026-এর সমাপনী অনুষ্ঠানে মাননীয় প্রধান অতিথি জনাব শেখ বশিরউদ্দিন, মাননীয় উপদেষ্টা, বাণিজ্য, বস্ত্র, পাট এবং বেসামরিক বিমান পরিবহন ও পর্যটন মন্ত্রণালয়।
বিসমিল্লাহির রহমানির রহিম। 30তম ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলা 2026-এর সমাপনী অনুষ্ঠানে মঞ্চে উপস্থিত অনুষ্ঠানের সভাপতি বাণিজ্য মন্ত্রণালয়ের সম্মানীয় সচিব জনাব মাহবুবুর রহমান, বিশেষ অতিথি জনাব আব্দুর রহিম খান, প্রশাসক এফবিসিসিআই, রপ্তানি উন্নয়ন ব্যুরোর ভাইস চেয়ারম্যান জনাব মোহাম্মদ হাসান আরিফ, উপস্থিত সরকারি বেসরকারি প্রতিষ্ঠানের কর্মকর্তাবৃন্দ, দেশি বিদেশি অংশগ্রহণকারী উদ্যোক্তা ও ব্যবসায়ী প্রতিনিধিবৃন্দ, প্রিন্ট ও ইলেকট্রনিক মিডিয়ার সম্মানিত প্রতিনিধিবৃন্দ, আসসালামু আলাইকুম, শুভ অপরাহ্ন। বক্তব্যের শুরুতে আমি গভীর শ্রদ্ধার সাথে স্মরণ করছি 1971 সালের মহান মুক্তিযুদ্ধ, যাদের অসীম আত্মত্যাগের বিনিময়ে অর্জিত হয়েছে আমাদের এই প্রিয় মাতৃভূমি। পরম কৃতজ্ঞতা ভরে স্মরণ করছি 24শে জুলাই আগস্টের ঐতিহাসিক ছাত্র জনতার বিপ্লবে আত্মোৎসর্গকারী শহীদ ও আহত বীর যোদ্ধাদের। তাদের আত্মত্যাগের বিনিময়ে আমরা বৈষম্যহীন সমাজ প্রতিষ্ঠার স্বপ্ন দেখছি। সম্মানিত সুধী, আমরা বিশ্বাস করি রাষ্ট্রীয় প্রতিটি ক্ষেত্রে অর্থনৈতিক স্থিতিশীলতা এবং বিদেশি বিনিয়োগের জন্য একটি সুষ্ঠু ও নিরাপদ পরিবেশ তৈরি করা অপরিহার্য। মাননীয় প্রধান উপদেষ্টার সুযোগ্য নেতৃত্বে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার সেই লক্ষ্যেই নিরলসভাবে কাজ করে যাচ্ছে। একটি উন্নত, সমৃদ্ধ ও বৈষম্যহীন বাংলাদেশ গড়াই আজ দেশের জনগণের প্রধান প্রত্যাশা ও আমাদের পরম আকাঙ্ক্ষা। আমার মনে হয় আমার রিটেন স্পিচ পঠিত বলে গণ্য হতে পারে। Better I go. সকলকে অসংখ্য ধন্যবাদ, ইপিবিকে, রপ্তানি উন্নয়ন ব্যুরো, যারা এই মেলাকে সফল করার উদ্দেশ্যে নিরলস পরিশ্রম করেছেন, নারায়ণগঞ্জ জেলা প্রশাসন, আমাদের ফায়ার ব্রিগেড থেকে শুরু করে সকলে যারা নিরাপত্তার কাজে কাজ করেছেন, যারা ট্রাফিক নিয়ন্ত্রণে কাজ করেছেন এবং সর্বোপরি নিরাপত্তার উদ্দেশ্যে এবং সর্বোপরি যারা এই মেলায় অংশগ্রহণ করেছেন, আজকে যারা পুরস্কৃত হবেন, সকলকে আন্তরিক কৃতজ্ঞতা জানাচ্ছি। একই সাথে দুঃখ প্রকাশ করছি যে যাতায়াতের যে কষ্ট হয়েছে এই সড়ক নির্মাণের জন্য, যেটাকে আমরা সমাধান করার চেষ্টা করেছিলাম, যতটুকু সম্ভব হয়েছে করতে পেরেছি। নিশ্চয়ই আগামী মেলার এর থেকে আরো বেশি ভ্রমণ অনেক বেশি আনন্দদায়ক হবে। আমি ব্যক্তিগতভাবে মনে করি যে আমরা কেন বাণিজ্য মেলায় সরকার যে আজকে 30তম আন্তর্জাতিক বাণিজ্য মেলা আয়োজন করেছে, আমাদের নাগরিকদের যে আগ্রহ, যে কারণে ওনারা বাণিজ্য মেলায় আসেন, আমার ধারণা গৃহস্থলী পণ্য বা শিল্প পণ্য, সম্ভাব্য রপ্তানি পণ্য, ভোগ্য পণ্য এবং বিভিন্ন ধরনের শিল্প পণ্যের একটা সম্ভার দেখার জন্য, এগুলোর একত্রিত একটা সমাবেশ দেখে নাগরিক হিসেবে আমাদের জাতীয় সক্ষমতা সম্বন্ধে একটা ধারণা নেওয়া, সামগ্রিকভাবে উৎসাহিত হওয়া, অনুপ্রাণিত হওয়া এবং যে অনুপ্রেরণার বিনিময়ে আমাদের ভবিষ্যৎ বংশধররা বিভিন্ন ধরনের উদ্ভাবনী চিন্তায় যেন মগ্ন হতে পারেন। আমরা সেটা কতটুকু করতে পেরেছি সম্ভবত পারিনি। আমরা সেখানে যেতে চাই। এই যাওয়ার জন্য আমরা একটা সুনির্দিষ্ট রোডম্যাপ করতে চাই। আমরা দেখেছি যে অবকাঠামোগতভাবেও আমাদের এই যে এই হল যেখানে আমরা এটা আয়োজন করছি, এটারও সক্ষমতার সীমাবদ্ধতা রয়েছে। আমরা চেষ্টা করেছি যে পার্শ্ববর্তী প্রায় 6 একর জায়গা, কোন মন্ত্রণালয় এটা, পূর্ত মন্ত্রণালয় থেকে, আমরা পূর্ত মন্ত্রণালয় থেকে 6 একর অতিরিক্ত জায়গা নেওয়ার জন্য কাজ করছি। আশা করি এই জায়গাটা যদি ইপিবির অনুকূলে বরাদ্দ দেওয়া হয়, তাহলে আমাদের এটার অবয়ব এবং এটার অবকাঠামোগত যে প্রয়োজন রয়েছে সেটাকে আমরা বৃদ্ধি করতে পারবো এবং সেখানে আমরা নিশ্চয়ই মাল্টি স্টোরি বিল্ডিং করে এর সক্ষমতা বৃদ্ধি করতে পারবো। আমরা বেশ কিছু পণ্য এই দেশে উৎপাদিত হয় যারা মেলায় অংশগ্রহণ করেন না। তো আমি ইপিবির ভাইস চেয়ারম্যানকে অনুরোধ করব যে আগামী বোর্ড সভায় আমরা একটা রেজুলেশন গ্রহণ করি যেখানে যারা বিক্রির উদ্দেশ্যে আসেন না, কিন্তু প্রদর্শনীর উদ্দেশ্যে আসেন, এবং এই প্রদর্শনী আমাদের নিজেদের জাতীয় সক্ষমতা নিরূপণ করার জন্য আমি মনে করি অসম্ভব জরুরি, এবং তাদেরকে কোনো সাশ্রয়ী মূল্যে অথবা এমনকি বিনামূল্যেও আমরা আমন্ত্রণ জানাতে পারি কিনা, তাদের পণ্যের বৈচিত্র্যের উপর নির্ভর করে, পণ্যের উদ্ভাবনের উপরে নির্ভর করে, সেটা শিল্পপণ্য হোক, রপ্তানি পণ্য হোক, গৃহস্থলী পণ্য হোক। কারণ যারা আসেন তারা যখন চিন্তা করেন যে এখান থেকে সরাসরি সাশ্রয়ী মূল্যে এবং নতুন উদ্ভাবিত পণ্য ওনারা কিনতে চান, তো আমাদের উচিত হবে এই জিনিসটাকে কিভাবে আমরা এনেবল করতে পারি, নিয়ামক হিসেবে আমরা কিভাবে কাজ করতে পারি। আমি নিশ্চিত যে আগামী মেলাতে আমরা এসব জিনিসগুলোকে আমলে নিয়ে আরো অনেক সুন্দর মেলা আয়োজন করব এবং আমাদের জাতীয় সক্ষমতার প্রদর্শনের একটা সামগ্রিক প্রদর্শনের মাধ্যমে আমরা আমাদের আত্ম উপলব্ধি করতে পারব। সকলকে আবার অনেক ধন্যবাদ এখানে আসার জন্য, এবং অংশগ্রহণকারী এবং যারা সেবা প্রদানকারী সকলকে, সকলের নিকট কৃতজ্ঞতা। আশা করি সামনের মেলায় একজন পরিদর্শক নাকি না, একজন দর্শক হিসেবে আবার হয়তো নিশ্চয়ই দেখা হবে আপনাদের সাথে। সকলকে অসংখ্য ধন্যবাদ এবং কৃতজ্ঞতা। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ মাননীয় বাণিজ্য উপদেষ্টা মহোদয় আপনার মূল্যবান দিক নির্দেশনামূলক বক্তব্য প্রদানের জন্য।
প্রিয় সুধী, ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলার বিভিন্ন তথ্য প্রাপ্তি ও সার্বিক বিষয়াবলীর সহজলভ্যতার জন্য একটি স্থায়ী ওয়েবসাইট নির্মাণ করা হয়েছে, যেখানে স্টেক হোল্ডারগণ বাণিজ্য মেলা সম্পৃক্ত সকল হালনাগাদ তথ্য সহজেই পাবেন। এখন ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলার জন্য নির্মিত স্থায়ী ওয়েবসাইট ditf.epb.gov.bd এর শুভ উদ্বোধন করবেন আজকের অনুষ্ঠানে মাননীয় প্রধান অতিথি জনাব শেখ বশিরউদ্দিন, মাননীয় উপদেষ্টা, বাণিজ্য, বস্ত্র ও পাট এবং বেসামরিক বিমান পরিবহন ও পর্যটন মন্ত্রণালয়। সম্মানিত সুধী, বাণিজ্য মেলার ওয়েবসাইট উদ্বোধন করছেন মাননীয় বাণিজ্য উপদেষ্টা জনাব শেখ বশিরউদ্দিন।
সবাইকে অসংখ্য ধন্যবাদ। অনুষ্ঠানের এ পর্বে 2026 আয়োজন, ব্যবস্থাপনা ও পরিচালনায় সার্বিক দিক নির্দেশনার জন্য আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের বাণিজ্য মন্ত্রণালয়ের মাননীয় উপদেষ্টা শেখ বশিরউদ্দিন মহোদয়কে শ্রদ্ধা স্মারক তুলে দিচ্ছেন রপ্তানি উন্নয়ন ব্যুরোর সম্মানিত ভাইস চেয়ারম্যান ও প্রধান নির্বাহী জনাব মোহাম্মদ হাসান আরিফ। আমরা করতালির মাধ্যমে স্যারকে অভিবাদন জানাই।
এ পর্যায়ে DITF 2026 আয়োজন, ব্যবস্থাপনা ও পরিচালনায় অবদানের জন্য বাণিজ্য মন্ত্রণালয়ের সম্মানিত সচিব জনাব মাহবুবুর রহমান স্যারকে শ্রদ্ধা স্মারক তুলে দিচ্ছেন রপ্তানি উন্নয়ন ব্যুরোর সম্মানিত ভাইস চেয়ারম্যান ও প্রধান নির্বাহী জনাব মোহাম্মদ হাসান আরিফ।